সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভাই ও বোনেরা, তাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং হিন্দু ভাইদের আমার নমস্কার এবং মুসলিম ভাই বোনদের আমার সালাম। কেমন আছেন ভাই সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আজকে মোটামুটি, কারণ পূর্ণ আজকে কালকের চাইতে অনেকটাই ভালো। তো পূর্ণ তো কালকে পুরো সারাদিনই অসুস্থ ছিল, আজকে একটু আর কি রাতটা একটু ভালো কাটলো, আশা করি মোটামুটি ভালোই কাটবো। তো
সকালবেলায় শুভকামনা। যে যেখানে আছেন, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আদাব। তো সকালবেলা একটু বাড়ি যাব, কুয়াশা। এটা হলো আমাদের গ্রামের রাস্তা, নাকশালার থেকে গ্রামে যাওয়ার রাস্তা এটা। তো হঠাৎ করে বাড়ি যাবো হইলো, আম গাছ আছে এটা, দেখি গিয়ে আম টাম আছে নাকি। আর মাই কয় যাও একটু বাড়িতে যাই ঘুরেন দেওয়া হবে, রোদ বৃষ্টির দিন কি অবস্থায় আছে ঘর বাড়িতে দেখে আসে। বললাম যাই তাহলে সকাল সকালে আই, আবার দোকান খোলার নাগবো। একা একা নানান দিকে দৌড়াইতে হয়, বাচ্চা নিয়ে প্রাইভেটে নিয়ে যাও, আবার বাড়িতে আসো, দোকান করো, ঝামেলা। ধান এখানে সবুজ, প্রতিটা ধান ইয়ে এসে বসে।
আগে চা খাই, কাম বেরিয়ে।
এই আমার ভাই মেশিন চালিয়ে আইলো, ওখানে কি শেষ হয়েছে?
হ্যাঁ, না শেষ হয় নাই, আবার ই করে নেবো।
এই যে বাড়ি আসলাম, বাড়িতে এসে এই যে জঙ্গলের অবস্থা, দুনিয়ার জঙ্গল। আবার কবে আসুন পরিষ্কার করতে। ওই যে আম গাছ, আম তো বাড়ির অবস্থা পরিষ্কার করে থুয়ে যায়, আবার এই পরিস্থিতি হয়ে থাকে।
এত সকালে আলি কোন
সকালে ওই যে ওয়াগো প্রাইভেটে দিয়ে পর গেলাম, তাহলে একটু ঘুরে আহি গিয়া দেখি কি অবস্থা।
এই যে গাছ টাছ
হ্যাঁ
বাইরে দিয়া থারে।
ও জাম গা এখানে বলছি বাড়িটা দেখে যায়, যা দেখি যে জঙ্গল হয়েছে, আবার যে কবে আহি। জঙ্গল আর জঙ্গল, হুম, জঙ্গলের অভাব নেই। কি হয়েছে? তিল খেত না? হ্যাঁ ভালোই তো, একবারে জানালা দেখা যায় বাড়ি ঘর, তাই না? জায়গার ভাই যাই সখীপুর। হ্যাঁ হয় বৃষ্টি বৃষ্টি ভাব, এই যে পরিস্থিতি খুব খারাপ। বৃষ্টির মধ্যে আটকা পড়ছি, এই যে বৃষ্টিতে কোথাও যাওয়া না।
আমি ধান যে না হওয়া
এই বৃষ্টি, সবাই আটকা পড়ছে।
এটা তার ভিতরে এটা কোথায় বলছে, আমরা তার সাথে গুলো আছে।
এই তো এত জোরে বৃষ্টি গেছো, চিন্তাই বাঁচিনি, ফোনও দেও না একটু।
বৃষ্টির মধ্যে আটকা পড়ছিলাম। রফিক কি অবস্থা শরীরে অনেক সকালে
ও না, সকালবেলা আর জ্বর উঠিনি, গেছো এই চিনতেই পারছি নে, এত জ্বর কে আইলে কইরে মনে হয়ে আইছে।
জং, হ্যাঁ জঙ্গলে এসে যাওয়ার বাড়িতে, হ্যাঁ বাড়ির অবস্থা ওর জঙ্গল হচ্ছে যা বলছে কম
বাড়ির অবস্থা, বাড়ির কি, বাড়িতে না থাকলে তো কি করন যাব।
হুম
গেছিল ওর বাপে বাড়িতে, বাড়িতে যেয়ে কই যে দেখে আহি গে বাড়ি ঘরটা কি অবস্থা, ঝড়ি বৃষ্টির দিন, আম একটা গাছ আছে আম ধরছিল, দেখি গে আছে নাকি।
বাবা কম হ্যাঁ দাঁড়ো দাঁড়ো,
তা গেছে রাস্তায় মনে হয় ধরছিল, আসা যাওয়ার সময় ধরে নেই, ও আসার সময় বলে বৃষ্টিতে ধরছিল।
আসার সময় বৃষ্টি ধরছে। না না চার সময় ঠিক আছে। কি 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 বাবা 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 কি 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 বাবা বাবা ওই যে ওই
তো ওই পূর্ণ ও এখন একটু সুস্থ, গাটা আর গরম হয় নাই, তবে জ্বর গেছে তো দুই দিন, এই জন্যে শরীরটা মানে দুর্বল হয়ে গেছে, চোখ মুখ জানি কেমন দেখা যাইতেছে।
যে বাড়ি করো তখন করে আসি, স্নান করে আসি, স্নান করে আসি।
আচ্ছা ঠিক আছে। এই টমেটো নিয়ে এসে গেলাম ছাদে, রান্না করুন টমেটো দিয়ে মাছ দিয়ে আর ঢেঁড়স বটি করুন আর চচ্চড়ি রান্না করুন। তোর বাবা সকালবেলা গেছিল ঘুরে টুরে এসে দোকানে চলে গেছে, পূর্ণ ঘুমাইছে। এখন আমি যে টমেটোগুলো আর সবজিগুলো কেটে নিই। টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। ছোটো ঢেঁড়স তাও ঘরে থেকে বাড়তে হয়েছে, কচি ঢেঁড়সগুলোও ঘরের ভিতর থেকে মনে হয় বাড়তে হয়ে যায়। এই যে ঢেঁড়স বটি করুম আর কয়েকটা ঢেঁড়স ভাজি করে রাখুন, বাড়তে হয়ে গেছে। এই যে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, কেটে সব কিছু দিয়ে পরিষ্কার করে রান্না করার জন্য এসে পড়লাম। করে ধুয়ে বসিয়ে দিছি, টমেটো মাছ দিয়ে রান্না করুন, এই যে মাছ দিয়ে রুই মাছ আর ঢেঁড়স ভাজি, চচ্চড়ি। এখানে আলু, তারপরে যে লাউয়ের যে বোটার অংশ ছিল সেই বোটার অংশ, চিচিঙ্গে, এসব জিনিস দিয়ে একটু চচ্চড়ি রান্না করবো। আর এই যে ঢেঁড়স রসুন দিয়ে বটি করুন, পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিচ্ছি সব কিছু। প্রথমে ঢেঁড়সগুলো ভাজি করে নিই, করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, ঢেঁড়সগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে, এই লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, কাঁচামরিচ দিতেছি কয়েকটা। ঢেঁড়স ভাজিগুলো হয়ে গেছে। এই যে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স বটির জন্য তেল দিয়ে দিলাম, ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে। আজকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ঢেঁড়সে, ঢেঁড়সগুলো দিয়ে দিই, এই পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, কয়েকটা কাঁচা মরিচের ফালি। ওই দিন আমি রান্না করছিলাম পেঁয়াজ ছাড়াই, পেঁয়াজ দিলেও দেওয়া যায়, না দিলেও দেওয়া যায়, সমস্যা নেই, একভাবে রান্না করলে ভালো লাগে সবভাবেই। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব, অল্পই জল দিব, ওতে মাখা মাখা হইব, ঢেঁড়সটা এমনিতেই নরম। যে ঢেঁড়সটা নামিয়ে ফেলছি। এদিকে চচ্চড়ির জন্য এই যে মাছ তুলে দিচ্ছি ভাজি করে, চচ্চড়ি তুলে দিয়ে দিব। চচ্চড়ির মাছটা এই যে ভাজি করে নামাইছি, এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, চচ্চড়ি দিয়ে দিব। যে শুধু জিরা ফোড়ন দিতেছি একটু, পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ লাল হয়ে গেছে, চচ্চড়ি সবজিগুলো দিয়ে দিই, একটু লবণ দিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ো অল্প দিলাম, এই যে কাঁচা মরিচ একটু বেশি করে দিয়ে দিলাম, আর এই যে কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। এই যে আমার চচ্চড়ি প্রায় শেষের দিকে, এই যে আমি মাছগুলো দিয়ে দিই। তো এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে ফেললাম।
তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজি করে উঠে নিই। যে মাছ ভাজিগুলো হয়ে গেছে, উঠিয়ে নিই। এই তেলের মধ্যে এই তেজপাতা দিতেছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এই যে রসুন কুচি কুচি করে কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, আদাও কুচি কুচি করে রাখছিলাম সেগুলো দিলাম। এই যে পেঁয়াজ করে রসুন আর এই যে আদা ভাজি করা হয়ে গেছে, আমি যে হলুদের গুঁড়া দিতেছি, জল দিয়ে দিতেছি। তো এই যে বললো এসে গেছে, জাল হয়ে গেছে অনেক সময়, এখন এই যে টমেটো গুলো দিয়ে দিই।
কি রান্না কোন করি?
এই যে হয়ে গেছে, এই যে তরকারি টমেটোর তরকারি নামলে হয়ে যায়।
হুম, টমেটো দিয়ে।
হুম, বেলা গেছে জানবো।
না বেলা তো তোটা যায় নাই।
এই আমার টমেটো নরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিন। এই যে কাঁচামরিচগুলো এই যে দিতেছে, এখন চিনি দিয়ে দিতেছি, টমেটো যেহেতু চিনি না দিলে ভালো লাগবো না। তরকারি প্রায় শেষের দিকে, আমি আমি জিরের গুঁড়ে দিয়ে দিব, গরম মশলার গুঁড়ে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, চুল অফ করে দিলাম।
দাও, হুম,
এই যে তোমার প্লেট, বসো বসো।
ভাত দাও। বসো বাবা, তুমি ভাত খেয়ে দাও।
গরম কেবল ভাত নামছে না,
উফ, ফুটবে
এই যে ভাত দিই, এই রান্না শেষ হলো, খাইতে বসছি, খাওয়া দাওয়া করে নি।
দাও।
ঢেঁড়স ভাজি, ঢেঁড়স রুটি, চুরচুরি আর টমেটো দিয়ে ঝোল মাছের। কি কি আচ্ছা, নেও নেও নেও।
কি দিলাম সব।
ঢেঁড়স বটি রান্না করছি।
ও ঢেঁড়স ভাজি একটা বটি।
ঢেঁড়স ভাজি দেখা হয়েছে, আমি বটি দেখে নি। চরচরা
অল্প হয়েছে।
কি মনে হয়েছে খেয়ে দেবো।
হ্যাঁ, একদিন করে কি
তো যে কয়টা খেলাম হ্যাঁ কয়টা তো ভালোই লাগবে, তাই না?
না না অনেক স্বাদ
চরচরা কি হয়েছে,
ভালো লাগবে বাবা।
স্বাদ হয়েছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করি, সবগুলো দেখাই তো অনেকটাই সময় লেগে যাবে।
ওটা কি?
চরচরির পরে টমেটো দিয়ে যে ঝোল রান্না করলাম দেখাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বাবু যাতে সুস্থ থাকে সেই আশীর্বাদ করবেন। তো আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।